আপনারা জানেন যে গতকাল গতকাল আওয়ামী লীগের সাবেক মন্ত্রী জনাব নুরুল মজিদ মাহমুদের মৃত্যু হয়েছে জেলখানায়, জেল প্রকোষ্ঠে। নির্যাতনের মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে। এবং আজ যখন ওনার জানাজা পড়ানোর কথা, ওই সময় প্রশাসন এলাকায় কোনো মাইকিং না করতে এবং লাশ দ্রুত দাফন দেওয়ার জন্য প্রচণ্ড চাপ দিতে থাকে। সেই অবস্থায় ওনার পরিবার, আত্মীয় স্বজন সকলে মিলে ওনার জানাজা পড়ায়, কিন্তু কোনো মাইকিং বা কোনো কিছু না করার পরও মানুষের ঢল নামে ওনার লাশ শেষ মুহূর্তে একটিবার দেখার জন্য যে এলাকার নেতা মারা গিয়েছেন, তার প্রতি ভালোবাসা থেকেই মানুষের ঢল নামে। সেই জানাজার ভিডিওটা আপনাদেরকে দেব এবং সাথে আপনাদেরকে আমি এই যে আজকে থাম্বনেল যেটা দেখছেন, জামাতের পঞ্চাশ লক্ষ কর্মী আছে যারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, সেই ভিডিওটাও দেব এবং এর পরপরই আলোচনা করব। একটু সাথে থাকবেন, আজকের ভিডিওটা কিন্তু মারাত্মক হবে, একটু সাথে থাকবেন, ভিডিওগুলো দেখুন আগে।
হাইস্ট হলে দশ পনেরো মিনিট সব শেষ। হ্যাঁ, কত মানুষ কই দেখছে।
আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, পারলে সহযোগিতা করবে। আর একটি যে বড় দল আছে তারা সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো নিজেদেরকে অত সংগঠিত করতে পারবে না। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তিকে আমরা কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটার দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়াতুন নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি।
ধন্যবাদ সকলকে। আপনারা ভিডিওতে দেখলেন সাবেক শিল্পমন্ত্রীর জানাজার দৃশ্য এবং দেখলেন আব্দুল্লাহ তাহের, যিনি আমেরিকাতে গিয়ে দুই কাঁধে সম্ভবত প্রচণ্ড পাখা গজিয়েছে, যিনি ভারত আক্রমণের পরিকল্পনা সাজিয়ে সেটা আবার পাবলিকলি প্রচার করছে।
এবং আপনার সব এই বিষয়টা আলোচনা করার আগে আপনাদেরকে ছোট্ট একটি বিষয়, একটা মিনিট সময় নেব আপনাদের। সেটা হচ্ছে খাগড়াছড়িতে যে এখন যেই সমস্যাটা চলছে সেই বিষয়ে একটু আলোকপাত করলে আপনার বাকি পঞ্চাশ লাখের হিসাবটা পুরোপুরি বুঝে যাবে। বাংলাদেশের খাগড়াছড়িতে এখন যে আগুন জ্বলছে সেটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী উনি বললেন যে এখানে ইন্ডিয়া এবং আওয়ামী লীগের হাত আছে। খাগড়াছড়ি থেকে ইন্ডিয়ার দূরত্ব, বর্ডার তো বাদ দেন, ইন্ডিয়ার বর্ডারের দূরত্ব চল্লিশ কিলোমিটার, এই জায়গায় চল্লিশ কিলোমিটার ইন্ডিয়ার। আর খাগড়াছড়ির যে অবস্থা, খাগড়াছড়িতে এখন যাদের সাথে লেগেছে তারা হচ্ছে যে বৌদ্ধ ধর্মাবলম্বী। তারা আমাদের খাগড়াছড়ি, রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম এটা পুরোটাই হচ্ছে যে ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্টের উপরে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে বসবাস করে। আবার ওইদিকে আপনার ইন্ডিয়াতে আপনার মিজোরাম সহ বাকি যে সেভেন সিস্টেমের মধ্যে আপনার চারটা আছে, ওই চারটাতে তাও বৌদ্ধরা, ওখানেও বৌদ্ধরা। আবার আপনার আরাকান রাজ্য যেটা আছে আমাদের বার্মার আরাকান রাজ্য, সেইটাও বৌদ্ধরা। এই যে আরাকান রোহিঙ্গা মুসলমানরা যে বাংলাদেশে ঢুকেছে কেন, সেটা হচ্ছে সেখানে বৌদ্ধদের নৃশংসতার কারণে। তাহলে ইন্ডিয়ার ইন্ডিয়া অলরেডি নিজেরাই একটা প্রবলেম আছে যে আসাম, মণিপুর, মিজোরাম এই তিনটা অঞ্চলে বৌদ্ধরা বেশ কিছুদিন ধরে কিন্তু আন্দোলন করতেছে, তারা সশস্ত্র সংগ্রামও করতেছে ওখানে। ইন্ডিয়া ওইটা ঠেকাইতে ব্যস্ত। ওইটা ঠেকাইতে যায় ওরা আবার এখানে খাগড়াছড়িতে আপনার বুদ্ধিস্টদের সাথে আইসা তাল দিয়া তো বুদ্ধিস্টদেরকে আবার উস্কাবে না। কারণ হচ্ছে আপনি একটু ভালো করে দেখেন, যদি পার্বত্য আমাদের এই খাগড়াছড়িটা যদি বুদ্ধিস্টরা যদি দখল করে নেয়, সাথে সাথে কোথায় যাবে? মনির মনিরামপুর, মিজোরাম, এগুলো সব পুরো ওই অঞ্চলটা সব আরাকান আর্মি যে বুদ্ধিস্ট, এরা সব এক হয়ে বলো যে এটাই নতুন দেশ। যেটা কথা বারবার বলা হচ্ছিল যে খাগড়াছড়ি থেকে শুরু করে এদিকে পুরোটা। আপনারা অনেকে হয়তো জানেন না খাগড়াছড়িটা মানে কোথায়। ভাই খাগড়াছড়ি একদম ফেনীর পরে, মানে আমাদের চিটাগং শহর, ঢাকা থেকে চিটাগং যাইতে আপনার যদি বিমানে যান তাহলে খাগড়াছড়ির উপর দিয়ে যাইতে আপনার বিশ মিনিটের মতো। ফেনীর পরপরই খাগড়াছড়ির শুরু, খাগড়াছড়ি ফেলে এরপরে চিটংয়ের দিকে। সুতরাং এখন বুঝে দেখেন যে খাগড়াছড়ি থেকে আবার ফেনী নদী অনলি ফর বিশ মিনিটের দূরত্ব। আর যদি খাগড়াছড়ি হাতছাড়া হয় তাহলে ফেনী নদীর দখল নিতে লাগবে মাত্র দুই থেকে আড়াই ঘন্টা। তো এই অংশ তো চলে যাবে গা। তাহলে ইন্ডিয়ার কি এমন প্রফিট আছে যে ওরা খাগড়াছড়িতে উস্কাবে? কারণ এরা নিজেদের পাশার বিষয়ে বাঁচে না, নিজেদের তিনটা অঞ্চল চারটা অঞ্চলই অলরেডি ওখানে বৌদ্ধরা আন্দোলন করতেছে, তারা আবার বাংলাদেশের এটারা আন্দোলন করাবে। ওইদিকে মায়ানমারের রোহিঙ্গারা, রোহিঙ্গা সরি বলতেছি, আরাকান রাজ্যের ওখানেও আপনার ইয়ে কি বলে এই বুদ্ধিস্টরা আছে। তো এরা তো আগে থেকে, এটা তো অনেক আগে, এটা ডিপ স্টেটের খেলা, অনেক আগে থেকেই চাচ্ছিল যে আরাকান, খাগড়াছড়ি, ফেনী সহ মিজোরামপুর, মনিরামপুর এগুলো সব দখল করে একটা আলাদা বুদ্ধিস্ট রাষ্ট্র গঠন করার জন্য। এটা তো ডিপ স্টেটের খেলা। উনত্রিশ মিলিয়ন টাকা শুধু শেখ হাসিনাকে ফেলে দেওয়ার জন্য না, ওই টাকা থেকে এগুলোও আছে। তো এই জিনিসটা বুঝতে হবে যে আপনার আসলে কাহিনীটা কি। এখন দেখেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কি বললেন, ইন্ডিয়ার হাত আছে। ভাই অনেক আগে যখন আপনার আদবানি ছিল ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, তখন উনি একসময় বলেছিলেন যে বাংলাদেশ থেকে অবৈধ অধিবাসীরা ইন্ডিয়াতে ঢুকিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। ওই সময়কার তৎকালীন সময়ের পররাষ্ট্রমন্ত্রীর নামটা ভুলে গেছে ভাই, আপনারা কেউ হয়তো জানতে পারেন। পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে আপনি আসুন, আমরা হেলিকপ্টার দিচ্ছি, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলছে আমরা হেলিকপ্টার দিচ্ছি আদবানি সাহেব, আপনি আমাদের হেলিকপ্টারে বাংলাদেশে আসুন, এসে দেখে যান এখানে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নেই। ঠিক চব্বিশ ঘন্টা পার হইতে পারে নাই, ওই সময় ময়মনসিংহের ছায়াবীথি সিনেমা হলে ব্যাপক বোমা হামলা হয়েছিল, মনে হয় চারজন না পাঁচজন মারা গেছে। তার মানে সন্ত্রাসী আছে তার প্রমাণ। এখন সেই অবস্থায় এটা কূটনীতিক শিষ্টাচার বহির্ভূত। আজকে যদি ইন্ডিয়া যদি বলে যে এই তোমরা কিভাবে আমাদের নাম দিলা, এদিকে আসো, দেখাও যে আমরা এখানে ইন্ধন যোগাই, যে না আমাদের দেশের এই তিনটে স্টেট নিয়ে বুদ্ধিস্টদের সাথে আমাদের ফাইট চলছে, সেখানে আবার আমরা তোমাদের এটা উস্কাইতে যাবো কেন? আরো পাশাপাশি তো তোমাদের এটা উস্কাইতে গেলে তো আমাদের তিনটাও চলে যাবে, কোনো বিচারে এটার ইয়ে পাবে না। আর ঠিক দেখেন এই উস্কানিটা তো আরেক ঘিডালছে কে, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। দেখেন উনিশ তারিখ, এই মাসের উনিশ তারিখে কানাডা প্রথমে ভ্রমণ নিষেধাজ্ঞা দিছে বাংলাদেশে, যে বাংলাদেশ যাইতে সাবধানে যাইও এবং তিন পার্বত্য অঞ্চলে তোমরা যাইতে পারবা না। এটা কানাডা। এরই ঠিক তিন দিন পর তেইশ তারিখে লাগলো খাগড়াছড়িতে এই গন্ডগোল। কোসিকেন্স গুলো বুঝেন। আবার ওদিকে আব্দুল্লাহ তাহের কি বললেন, উনি বিশাল, ওনার জামাতের তো লুঙ্গির নিচে থাকার অভ্যাস জানেন, ওরা আমেরিকাতে জামাত বা শিবির নামে বলতে পারে না, বিধায় তারা কি করলো, সেখানে অন্য সংগঠনের নাম দিয়ে একটা মিটিং করে ওনার গণসংবর্ধনা দিল। সেখানে উনি কি হলো, পঞ্চাশ লাখ ওনাদের সমর্থক আছে যারা গেরিলা যুদ্ধ করবে, গাজবাতুল হিন্দ, বালতুল হিন্দ করবে হারামজাদারা। তো পঁচিশ লাখ পঞ্চাশ লাখ তো নাই, তার মানে হচ্ছে তিরিশ লাখ ওই যে পাকিস্তানি আইএস ঢুকবে, যেগুলো অলরেডি যেখানে বাংলাদেশে মনে হয় বিশ পঁচিশ হাজার আছে, এরা সব ঢুকবে। তো বাকি আরো ঢুকে এরপরে ইন্ডিয়া আর বাংলাদেশের সাথে একটা পেচকি বাজাবে, একটা মারামারি। তো এই যে নায়েবে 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 তাহিরা, এ তাহিরারও কি কোনো বুদ্ধি নাই? এই শুয়ারের বাচ্চারা তো জুতা পিটা করা উচিত। তুমি গাজবাতুল গিন্দ করতে যাবা তোমার আম্মার, আর তোমারা ছেড়ে দিবে ইন্ডিয়া না? ইন্ডিয়ার যেই সোলজার আছে, এই সোলজার তো সারা বাংলাদেশের সোলজার মিললা নাই। আর বেটা ওখান থেকে বিমান একটা আইতে যতক্ষণ তোরা ততক্ষণই হয়তো খাড়াইতে পারবি, তাও খাড়াইতে পারবি না। তো ইন্ডিয়ান সেনাবাহিনী, ইন্ডিয়ান পুলিশ, ইন্ডিয়ান বাকি বাহিনীরা কি হাতে চুরি পরে বয়ে থাকবো? বোমা পারমাণবিক মারা লাগবো না, ওই খালি ওখানটা মার্চ করলেই তোরা যাবি গা হারামজাদা জাহান নামে। তোরা আবার আরেক দেশের হুমকি দেয় যে আমরা গাজবাতুল হিন্দ করতে যাব। এই গাজবাতুল হিন্দের কথাকে যদি ইন্ডিয়া এসে যে আজকে পুটকি মারতে থাকে আপনাদের, তখন কেমন লাগে? ঠিক হামাসে যেটা করছে ইসরায়েলে, বোধ সেনামি দেখাইছে, টেডন বিজি দেখাইছে, ইসরায়েল এখন একেবারে ল্যাংটা করে ছেড়ে দিতেছে। আন্ডার প্যান্ট না, বেডিদের প্যান্টি পুরুষের আন্ডার প্যান্ট ওদের নুনুর অংশ পর্যন্ত পাইতেছে না বোমা হামলায়। গাজবাতুল হিন্দ করতে গেছে তাইরা। তো ওনার নাকি পঞ্চাশ লক্ষ নাকি ওনার সোলজার আছে জঙ্গি, এবং এদের ট্রেনিং ম্যাক্সিমাম হইতেছে পাকিস্তান। ওই যে দেখেন একটা জঙ্গি মারা গেছে অলরেডি পাকিস্তান, জঙ্গি ট্রেনিং দিতে যায় মারা যায়। তাদের আইনা অযথা ইন্ডিয়ার লগে একটা পেসকি, মানে ইন্ডিয়ার সুযোগ দিয়া দিতেছে হাতে দিলে, বাবা তোমরা আসো, আইসা আমাদেরকে মাইরা যাও, আমরা পাছা তুলে রাখছি, আমাদের মারো তোমরা ইচ্ছা মতো। এই হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি। সাতচল্লিশে যাবেন আপনি, তো সাতচল্লিশে গেলে যে কাপ্তাই হ্রদ, যেটা যেটা উনিশশো ষাট সালে কাপ্তাই হ্রদ তৈরি করা হয়, ওই সময় দুই লক্ষ চাকমাকে উচ্ছেদ করা হয়, যারা এখন ইন্ডিয়ার অরুণাচল প্রদেশে আছে, যেটা নিয়ে ইন্ডিয়া এখনো বলে যে এগুলো সব বাঙালি ফেরত নাও। তো ওনারা সাতচল্লিশে যান আপনারা, ওই দুই লাখ তখন বিশ লাখ হয়েছে সব পাঠাইবো। সাতচল্লিশে বিভাগ হয়েছিল মুসলমান আর হিন্দুতে, হিন্দু রাষ্ট্র ইন্ডিয়া। এখন ইন্ডিয়াতে যে তিরিশ লক্ষ তিরিশ কোটি মুসলমান আছে সব এখানে পাঠাইবো, আর আপনারা পাঠাবেন কত? সর্বোচ্চ না এক কোটি হিন্দু পাঠাইবেন, পাঠান পাঠান পাঠান, তিরিশ কোটি মুসলমান পাঠাইবে এখানে। সাতচল্লিশে যান। সুতরাং আপনি একটু চিন্তা করেন যে অযথায় স্বরাষ্ট্রমন্ত্রী কোনো কোয়ালিটি নাই, কূটনীতিক শিষ্টাচার বহির্ভূত কথা বলে, এবং এই যে নায়েবে মোহাম্মদ কামলা তাহের, হেও যায় উল্টাপাল্টা কথা বলে। তো এদের ফাতে পা না দিয়ে আসেন সবাই এক হয়ে এদেরকে জুতা পিটা করে এই দেশ থেকে। Sheikh Hasina বলছে এবার পরিষ্কার করে ময়লা পরিষ্কার করা হবে, এবং এই শুয়োরগুলোকেই পরিষ্কার করতে দিতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ক্ষুব্ধ এবং উদ্বিগ্ন সেই আগস্ট থেকেই, মানে দু হাজার চব্বিশের আগস্টে ক্ষমতা গ্রহণের পর থেকেই, যে ভারতে অবস্থানরত সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলে যাচ্ছেন এবং ভারত কেন তার এই কথা বলায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ রক্ষায় বাধা সৃষ্টি করছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথম দ্বিপাক্ষিক বৈঠকের সুযোগ পান এবছর মার্চ মাসে, তখন তিনি সরাসরি এই দাবি তুলে ধরেছিলেন নরেন্দ্র মোদীর কাছে যে Sheikh Hasina র সামাজিক যোগাযোগ মাধ্যমে সকল রকম কথাবার্তা যেন বন্ধ করে দেন নরেন্দ্র মোদী বা ভারত সরকার। দেখেন, তার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে Sheikh Hasina কথা বলবেন এই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে কিন্তু তিন দিন চার রাত ধরে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হয়, গুঁড়িয়ে দেওয়া হয়, অগ্নিসংযোগ করা হয় এবং এটাকে একটা যুক্তিসঙ্গত মানে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বর্ণনা করা হয় যে Sheikh Hasina যেহেতু ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ ফেসবুক লাইভে এসে বাংলাদেশ আওয়ামী লীগ পেজে কথা বলছেন, কাজেই সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে তার ওই বক্তৃতার সময় ধানমন্ডি বত্রিশ নম্বরে আরেক দফা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছয় মাস পর পাঁচই ফেব্রুয়ারিতে আরেক দফা ভাঙচুর করা এবং সারা বাংলাদেশে সে সময় আরেক দফা আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতাদের বাড়িতে ভাঙচুর, লুটপাটের ঘটনা ঘটানোটা স্বাভাবিক এবং স্বাভাবিক ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে ইউনূস সরকার বর্ণনা করে আসছিল। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এবং তার সরকার সবসময় মনে করেন যে Sheikh Hasina র সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ বন্ধ করা ভারত সরকারের উচিত এবং তিনি ভারতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তৃতা দিয়ে যোগাযোগ রক্ষা করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করছেন। নরেন্দ্র মোদী তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই দাবির উত্তরে বলেছিলেন যে Sheikh Hasina ভারতের অতিথি এবং ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যম একেবারেই অবাধ এবং উন্মুক্ত যে কারো ব্যবহারের জন্যে। নরেন্দ্র মোদী যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দাবির জবাবে একথা বলেছিলেন, সেটা আমরা আবার আমরা বেশ কয়েক মাস পর থেকে বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখেই শুনেছি, আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে, বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে প্রতিবেশী দেশ বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করে তুলতে ভূমিকা রাখছে Sheikh Hasina কে ভারতে বসে কথা বলতে দিয়ে। এই অবস্থায় এখন যখন গত প্রায় মাস দেড়েক দুয়েক ধরে বাংলাদেশ জুড়েই আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলোর ঝটিকা মিছিলের সংখ্যা এবং আকার ক্রমাগত বাড়ছে, কোনোভাবেই গ্রেফতার করে পুলিশি তৎপরতা বৃদ্ধির জন্য পুলিশের জন্য পুরস্কার ঘোষণা করে সামাজিকভাবে আহ্বান জানিয়ে যে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যাতে সাধারণ জনগণ ধরিয়ে দেয়, এ ধরনের আহ্বান জানিয়ে মাইকিং করে, মানে নানা রকম প্রক্রিয়া ব্যবহার করে, আর সবচেয়ে বড় কথা প্রধান উপদেষ্টার নেতৃত্বে কখনো বা স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে ঘন ঘন জরুরি বৈঠক করেও ঠিক কিভাবে আওয়ামী লীগের মিছিল কমিয়ে আনা যাবে, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের মিছিলের আকার এবং যে ফ্রিকোয়েন্সিতে, মানে যতটা ঘন ঘন দেশের বিভিন্ন জায়গায় ঘটছে সেই মিছিল কি করে বন্ধ করা যাবে, সরকার তা বের করতে পারছে না। গত সপ্তাহে আওয়ামী লীগের একটা মিছিল প্রচেষ্টা থেকে রাজধানীতে একটা মিছিলের প্রচেষ্টা চলাকালে, মানে যখন জড়ো হচ্ছিলেন তখনই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী গিয়ে আড়াইশো জনের মতো ব্যক্তিকে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেফতার করে। এখন সরকার বলছে যে ওই আড়াইশো জনের মধ্যে শতাধিকের বেশি নাকি দুটো অ্যাপ ব্যবহার করে নিয়মিত তাদের দলের নেত্রী, তাদের প্রধান নেত্রী Sheikh Hasina র সঙ্গে যোগাযোগ রাখতেন। আওয়ামী লীগ এই যে এক বছরও না যেতে যেতে এতটা সংগঠিত হয়ে উঠল এবং সারা বাংলাদেশ জুড়ে এত এত গ্রেফতার, হামলা, মামলার পরেও মিছিল করে সরকারকে এবং বিরোধী রাজনৈতিক পক্ষগুলোকে একরকমের ব্যতিব্যস্ত এবং আতঙ্কিত করে তুলল। আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বলছেন তার একটা বড় কারণ যে Sheikh Hasina সেই আগস্ট থেকেই, মানে গত এক বছর ধরেই ভারতে বসে দলের একেবারে তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের সঙ্গেও একেবারে নিবিড় যোগাযোগ রাখছেন, সরাসরি ব্যক্তিগত যোগাযোগ রাখছেন। বরং আগস্টের পর আর যেহেতু কোনো কর্মকর্তা বা কোনো প্রহরা, কোনো সীমাবদ্ধতা, কোনো মানে Sheikh Hasina র সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে আর কেউ বাধা হয়ে দাঁড়াতে পারছেন না এবং আনুষ্ঠানিকতা কমে এসেছে, Sheikh Hasina ও এই সুযোগটা কাজে লাগিয়ে তৃণমূলের একেবারে নবীন নেতা কর্মী সংগঠকদের সাথেও নিবিড় যোগাযোগ রাখছেন, ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলেছেন। অনেকে রীতিমতো ফেসবুকে এসে বা তাদের বক্তব্যে এমন কথাও বলছেন যে জেল থেকে বেরিয়ে একজন ছাত্রলীগ নেতা তার পরিবারের সদস্যদের ফোন পাওয়ার আগে প্রথম ফোন পাচ্ছেন Sheikh Hasina র। এসব আবেগময় নানা রকম অভিজ্ঞতার কথায় সারা বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে একটা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নেত্রীর সঙ্গে সরাসরি যোগাযোগের ফলে।
সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত শীর্ষ কর্মকর্তাবৃন্দ এখন এটাই ভাবছেন যে Sheikh Hasina র সাথে যদি আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংযোগ বিচ্ছিন্ন করা যায়, তাহলে দলটি যে একটা উজ্জীবিত অবস্থায় আছে, একটা মোমেন্টাম পেয়েছে, একটা গতি পেয়েছে, সেই গতি কমিয়ে আনা যাবে এবং এই দলটির মিছিল, ঝটিকা মিছিল সারা বাংলাদেশ জুড়ে এর গতি, আকার এবং মানে যেই ঘন ঘন ঘটছে সেটি কমিয়ে আনা সম্ভব হবে। এবং সে কারণে এখন সরকার এই ঘোষণা দিয়েছে যে তারা দুটো অ্যাপ, যে দুটো অ্যাপ দিয়ে তারা বলছেন যে Sheikh Hasina সবচেয়ে বেশি যোগাযোগ রাখেন তার নেতাকর্মীদের সঙ্গে, এই দুটো অ্যাপ তারা বন্ধ করে দেবেন। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেই প্রেক্ষাপটে বাংলাদেশে ক্ষমতায় এলেন, সে সময় Sheikh Hasina সরকার তার বিরুদ্ধে আন্দোলন নিয়ন্ত্রণে আনতে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক অ্যাপ বন্ধ করে দিয়েছিল, মেসেঞ্জার অ্যাপ বন্ধ করে দিয়েছিল। এবং তারপরেও যখন দেখলো সরকার, মানে Sheikh Hasina সরকার, যে হোয়াটসঅ্যাপ ফেসবুক বন্ধ করে দিলেও ভিপিএন এর মাধ্যমে ঠিকই যারা যোগাযোগ রাখার তারা যোগাযোগ রাখছে এবং আন্দোলনের খবর ছড়িয়ে পড়ছে, তখন কিন্তু সরকার একসময় ইন্টারনেটই বন্ধ করে দেয়। কারণ সরকার তখন এটাও আবিষ্কার করে যে হোয়াটসঅ্যাপ ফেসবুক ছাড়াও আরো অনেক অনেক যোগাযোগের অ্যাপ রয়েছে যেগুলোতে বিশেষভাবে তরুণ সমাজ বা যারা যোগাযোগ রক্ষা করতে চায় তারা মুহূর্তের মধ্যেই সেই অ্যাপ ব্যবহারগুলো শিখে নিতে পারে। যেমন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ওই আন্দোলনটার সময়েই কিন্তু সিগন্যাল খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে বাংলাদেশের তরুণদের মধ্যে যারা সেই আন্দোলনে যুক্ত হয়েছিলেন। এমনকি এই যে এখন ডাকসুর জিএস এস এম ফারহাদের এমন সাক্ষাৎকার কিন্তু সংবাদ মাধ্যমে দেওয়া আছে যে তারা আন্দোলনের সংগঠন সংগঠক এবং নেতৃত্ব পর্যায়ে থাকার কারণে জানতেন বা আশঙ্কা করতেন যে সরকার যে কোনো সময় অ্যাপ তো বটেই, এমনকি ইন্টারনেট কমপ্লিট শাটডাউনে যেতে পারে, ইন্টারনেট সম্পূর্ণত বন্ধ করে দিতে পারে। কাজেই আন্দোলনের শুরুর দিকেই তারা একেবারে বেসিক সিম, মানে সরাসরি ফোন করার ব্যবস্থা করতে প্রায় শতাধিক সিম জোগাড় করে রেখেছিলেন এবং আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে সেটি তারা, সমন্বয়কদের মধ্যে সেটি তারা বিতরণ করে রেখেছিলেন যাতে ইন্টারনেট না থাকলেও সরাসরি টেলিফোন ব্যবহার করে এই নেতৃবৃন্দ যোগাযোগ রাখতে পারেন। কাজেই সরকার এখন সিগন্যাল আর বোটিং বন্ধ করবেন, তখন হয়তো আওয়ামী লীগ নেতাকর্মীরা ঠিক করবেন যে তারা ইমো বা হোয়াটসঅ্যাপেই কথা বলবেন, তারা হয়তো ঠিক করবেন তারা স্ন্যাপচ্যাটে কথা বলবেন। এমনকি দেখেন নেপালে কি ঘটলো, নেপালের পুরো আন্দোলনটা জেনজিদের যে আন্দোলন গড়ে উঠল সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং এই অ্যাপ ব্যবহার করে, তাতে মূল ভূমিকা রাখলো দুটো মাধ্যম, ইনস্টাগ্রাম এবং ডিসকর্ড। ডিসকর্ড হয়ে উঠল সকল তরুণদেরকে জড়ো করার এক বিরাট প্ল্যাটফর্ম। নেপালে যেই এনজিও কর্মকর্তা, মানে হামি নেপালের যেই সংগঠক প্রথম এই আন্দোলনের ডাক দিলেন, জেনজি তরুণদের উদ্দেশ্যেই ডাক দিলেন, সেই সুদান গুরুং ইনস্টাগ্রামে প্রথম কিন্তু বিক্ষোভের জন্ম দিয়েছিলেন, বিক্ষোভ আন্দোলনের বা বিক্ষোভ প্রকাশের একটা কর্মসূচি দিয়েছিলেন নেপো কিডস নামে। মানে নেপালে রাজনীতিক এবং ব্যবসায়ী ধনী সম্প্রদায়ের সন্তানেরা কি ধরনের বিলাসবহুল জীবনযাপন করেন সে বিষয়টি নিয়ে এক রকমের একটা বিরাট ক্যাম্পেইন গড়ে তুলে প্রথমে বিক্ষোভ দানা বাঁধান এবং তারপর এই সুদান গুরুং ডিসকর্ড এবং ইনস্টাগ্রামে ডাক দিয়ে রেখেছিলেন যে নেপালের পার্লামেন্ট এলাকায় যাতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ তরুণী, শিশু কিশোরেরা জড়ো হন এবং তারা ইউনিফর্ম পরে আসেন, বই খাতা নিয়ে আসেন এবং এসে তারা নেপালের রাজনীতিকদের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। সেই ঘটনাটি ঘটবার আগে, যেই দিনটিতে তিনি এই বিক্ষোভের ডাক দিয়েছিলেন, তার আগেই কিন্তু নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা তিনি হোয়াটসঅ্যাপ, ডিসকর্ড, ইন ইনস্টাগ্রাম এই সকল অ্যাপ বন্ধ করে দিয়েছিলেন, টুইটার এই সকল অ্যাপ বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু তাতে কিন্তু অ্যাপ ব্যবহার থামানো যায়নি। হাজার হাজার তরুণ, কিশোর, শিশু, স্কুল পড়ুয়া তারা জড়ো হয়েছিলেন বিক্ষোভ প্রদর্শন করতে নেপালের পার্লামেন্টকে ঘিরে ভিপিএন এর মাধ্যমে ওই অ্যাপগুলো ব্যবহার করে। এবং তারপর নেপালে অভ্যুত্থানে নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মাকে পদচ্যুত করবার পর এই ডিসকর্ডেই দশ হাজারের বেশি তরুণ কিশোর যুক্ত হয়ে তারা কিন্তু নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি কার্কিকে মনোনীত করেন। মানে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর ব্যবহার থেকে কোনো ব্যক্তিকে ঠেকিয়ে রাখবার এখন কোনো উপায় নেই, এই কারণে যে আপনি একটা অ্যাপ বন্ধ করবেন, আরেকটা অ্যাপ ব্যবহারে তারা সিদ্ধ হয়ে উঠবে। আপনি একটা অ্যাপ বন্ধ করবেন বৈধ পথে, তারা ভিপিএন দিয়ে বা অন্য কোনো প্রযুক্তি ব্যবহার করে সেই অ্যাপে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষার ব্যবস্থা করে ফেলবে। এবং যোগাযোগের বিষয়টি এমন যে আপনি সকল কিছু যদি বন্ধ করে দেন, এমনকি ইন্টারনেটও বন্ধ করে দেন, তাহলেও Sheikh Hasina সরকার যেমন পারেনি, পৃথিবীর কোনো দেশে কখনো কোনো সরকারই ইন্টারনেট বন্ধ করে বিক্ষোভ দমন করতে পেরেছে বা নিয়ন্ত্রণে আনতে পেরেছে তার কোনো উদাহরণ নাই। কারণ বিক্ষোভ বা আন্দোলনের নেতৃত্বদানকারী পক্ষ, ওই যে ডাকসু নেতা এস এম ফারহাদ যেই কথা বলেছেন, তাদের মতো তাদের প্রস্তুতি থাকে যাতে তারা একেবারে মানে বেসিক ব্যবস্থাতে হলেও, মানে সিমের ফোনে সরাসরি ফোন করে হলেও তারা যাতে যোগাযোগ রক্ষা করতে পারেন। আর দেখেন ডিসকর্ডের কথা বলছিলাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো যেমন যোগাযোগের অ্যাপ, ডিসকর্ড কিন্তু একটা গেমিং অ্যাপ। অথচ এই গেমিং অ্যাপটির মাধ্যমে যোগাযোগ রক্ষা এখন এই জেনজি প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে সারা পৃথিবীব্যাপী এবং বিরাটভাবে বিরাট সংখ্যক তরুণদের সংগঠিত করতে এই অ্যাপটি ভূমিকা রাখছে। এই যে ইউনূস সরকার এখন বলছেন যে তারা অ্যাপ বন্ধ করে দেবেন, একদিকে তো আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদের নেত্রীর সঙ্গে যোগাযোগ রাখতে নিশ্চয়ই অন্য অ্যাপ ব্যবহার করতেই পারেন, কিন্তু এই অ্যাপ বন্ধ করে দেওয়াটা কি ততটাই সহজ? অন্যদিকে প্রশ্ন উঠছে যে সরকার এমন কথাও বলছে যে অ্যাপগুলোর ব্যবহারই শুধু তারা কমাবে তাই নয়, রাতে ট্রাফিক স্লো করে দেওয়ার চেষ্টা হবে। মানে শুধুমাত্র দুটো অ্যাপ বা কয়েকটি অ্যাপের ট্রাফিক কি স্লো করে দিতে সরকার পারে? এবং সরকার তার ফলে অন্য ব্যবহারকারীদের জন্য যে ধরনের বড় অসুবিধার সৃষ্টি করবে, সেটা কি ইউনূস সরকারের বিরুদ্ধে সেই ব্যবহারকারীদের একরকমের খেপিয়ে তুলতে পারে? মানে নেপালে তো তা ঘটেছে, নেপালে একটা বিরাট সংখ্যক মানুষ এই হোয়াটসঅ্যাপ, টুইটার, ডিসকর্ড বন্ধ করে দেওয়ায় সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মার সরকারের উপর খেপে গিয়েছিল। তো সেটা কি ঘটতে পারে? আর এই যে ট্রাফিক স্লো করে দেওয়া, সেটা কি প্রাযুক্তিকভাবে আসলে সম্ভব? মানে সারা বাংলাদেশে তার মানে সারা রাত ভর, দিনের পর দিন, দিনের পর দিন, মাসের পর মাস, মাসের পর মাস রাতভর ইন্টারনেটের গতি স্লো করে দেওয়া হবে? তাহলে ইন্টারনেটের গতি স্লো করে দিলে ইন্টারনেট ভিত্তিক কাজ যারা করেন, মানে যারা কন্টেন্ট তৈরি করেন, যারা ফ্রিল্যান্সের কাজ করেন, তারা কি করে তাদের কাজগুলো চালিয়ে যাবেন? মানে শুধু অ্যাপের গতি কি কমানো সম্ভব? এসব প্রশ্ন কিন্তু প্রযুক্তি বিশেষজ্ঞরা তুলছেন। তবে সবচেয়ে বড় কথা যেটা, অভিজ্ঞ জনেরা যখনই যে দেশেই সরকার এ ধরনের উদ্যোগ নিতে গেছেন কোনো না কোনো উদ্বেগের কারণে, তখন যে কথা বলেছেন সেই কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আওয়ামী লীগের মিছিল, ঝটিকা মিছিল বন্ধ করতে বা আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের সঙ্গে তাদের নেত্রীর সম্পর্ক ছিন্ন করতে বাংলাদেশের সীমানার ভেতরে অ্যাপ বন্ধ দিয়ে যেই প্রক্রিয়া শুরু হচ্ছে, সেটা কি কোনো রাজনৈতিক বা সামাজিক সমাধান সত্যি এনে দেবে? সেটা কি সত্যি আওয়ামী লীগের সংগঠিত হওয়া ঠেকাতে পারবে? নাকি এটা আওয়ামী লীগের, বিশেষ করে আওয়ামী লীগের তরুণ নেতা কর্মী কিংবা ছাত্রলীগের মতো তরুণদের সংগঠনগুলোতে তরুণদেরকে আরো বেশি উদ্গ্রীব এবং উদ্বুদ্ধ করে তুলবে?
নতুন কোনো অ্যাপে, নতুন কোনো যোগাযোগ মাধ্যমে নিজেদের মধ্যে সংযোগ গড়ে তুলতে? এই প্রশ্নগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নিশ্চয়ই নিজেদেরকে করছেন। তবে আমার মনে হচ্ছে তারা আসলে একভাবে নিজেদেরকে সান্ত্বনা দিতে চাইছেন যে এখনো তাদের হাতে কোনো না কোনো অস্ত্র রয়ে গেছে, যে অস্ত্র ব্যবহার করে তারা শেখ হাসিনার মুখ বন্ধ করতে পারেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস Sheikh Hasina যতবার কথা বলেন, শেখ হাসিনার যতবার কোনো যোগাযোগের উদাহরণ বা যোগাযোগের কথা খবর ছড়িয়ে পড়ে, ততবার তিনি এক ধরনের বিশেষভাবে ক্ষুব্ধ হয়ে ওঠেন, এতটাই উদ্বিগ্ন হয়ে ওঠেন যে তার ফলে তার চিরবিরানি তিনি সরকারের শীর্ষ ব্যক্তিদের মধ্যে ছড়িয়ে দেন এবং সম্ভবত তিনি ধমকাধমকি করছেন এবং একরকমের ব্যাপক চাপে রেখেছেন তার পারিষদবর্গকে যে তারা কেন শেখ হাসিনার কথা এত মাসেও বন্ধ করতে পারেনি। এবং সে কারণে আমার ধারণা সরকারের উর্বর মস্তিষ্ক থেকে এ ধরনের একটা সমাধান বেরিয়েছে। Sheikh Hasina যে ফেসবুক লাইভে এসে মাসের পর মাস, প্রায় সপ্তাহ দুয়েক পর পরই আওয়ামী লীগ পেজে কথা বলছেন, এখন সরকার কি বাংলাদেশের জনপ্রিয়তম যোগাযোগ অ্যাপ, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকও বন্ধ করে দেওয়ার কথা ভাবছে? সরকার কি তাহলে ভাবছে যে ফেসবুকেরও ট্রাফিক স্লো করে দিতে গতি কমিয়ে রাখবে তারা? এই শক্তি, এই প্রাযুক্তিক দক্ষতা কি সরকারের আছে? বা সরকার কি সত্যি সাধারণ জনগোষ্ঠীকে এভাবে বঞ্চিত করে ইন্টারনেটের গতি থেকে এবং অ্যাপ ব্যবহারের স্বাচ্ছন্দ্য থেকে বঞ্চিত করে খেপিয়ে তুলতে চাইবে? এই প্রশ্নগুলো নিশ্চয়ই সরকারের নিজেকেই করা দরকার আর ভাবা দরকার এভাবে রাজনৈতিক সমস্যার সমাধান করা যায় কিনা।